আমরা আগামীতে আর বরান হাতিসের কথা বলতে গিয়ে ঘোরাঘুরি করতে চাই এই ঘোরাঘুরি করার জন্য এখন আছে যারা কথা বলছেন আপনাদের না কথাগুলো আপনাদের বিভিন্ন প্রতিবেশীরা শিখিয়ে দিচ্ছে এটা আমরা অলরেডি জানি যারা এই কথা এই দেশে বলতে পারে মুসলমানের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যে চরমপন্থার আর মৌলবাদ এই দেশে যেন অভয়ারণ্য তৈরি করতে না পারে এ কথাটা জীবন তার না এ কথাটা অবশ্যই দাদাদের শিখিয়ে দেওয়ার কথা কারণ আমরা তো তার বাবার জীবনী পড়েছি তার বাবা সারা জীবন ছিল সাম্রাজ্যবাদী এই ভারতের আগ্রাসন বিরোধী আপনি শাহিদ জিয়াউর রহমানের পুরা জীবন পড়ে থাকেন সারা জীবন তিনি ভারত বিরোধী ছিলেন ভারত তার ভয় কেঁপেছে অথচ তাদের আদর্শ নিয়ে আজ যারা রাজনীতি করছে তাদের মুখে আলেমদের বিপক্ষে এই কথাগুলো এখন বেরোয় আমরা জানি এ কথাগুলো আসলে তাদের না তারা অনুমাদ হয়ে গেছে পাগল হয়ে গেছে এই পাগলামি বন্ধ করা দরকার নয় তো পরিণতি শেষে দেখা যায় যে হাসিনা মতো আপনারা মজলুম আমরাও মজলুম আপনাদেরকে আমরা ভালোবাসি সতর্ক করলাম এরপরে আপনার মনে যা লাগে তাই করে যারা বলে এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে এ কথাটা তাদের মুখে মানায় না কারণ জিয়াউর রহমানের সারা জীবনই পড়ে আমি নিজে পড়ে দেখেছি কোনদিন তিনি সাদা পাসি করেন পাথর দিয়ে মানুষ খুন করেন আপনি করছেন অবশ্যই আপনি জিয়ার রাজনীতি করেন না অন্য কিছু আপনি ঢুকিয়েছেন আরাফাতের ময়দানের পাশে আপনি যে নামিরা আছে ১৬ সালে একবার দেখলাম ইমাম সাহেব খবা দিচ্ছে আরবিতে আমাদের দেশের শহীদ রাষ্ট্রপতি প্রায় এক দেড় মিনিট দোয়া করলু শহীদ জিয়াউর রহমানের নাম নিয়ে কিন্তু গো হঠাৎ আরবি বলতে বলতে বলছে বাংলা নাম আরবি দিয়েছে পরমার্থিতে দোয়া خیال করে দেখি ওখানখানে মা ছায়া ওনার সম্মান প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর কাছে বলছে আরাফাতের ময়দানে পায় হজের খুতবা কারণ কি আরাফাতে লক্ষ লক্ষ মানুষের মাথার উপরে এই যে ছায়া দেওয়ার জন্য বাংলাদেশ থেকে প্লেনে করে মাটি আর নিম গাছ নিয়ে লাগি। এজন্য জিয়ারতই বলা হয় তো তারা মানুষের মাথার উপরে এই মরুভূমিতে যত রকমের উত্তাপ আছে তাপ বন্ধ করার জন্য ছায়ার ব্যবস্থা করেছে তাদের জন্য দোয়া হয় আর আপনি তার নাম নিয়ে রাজনীতি করে তার আদর্শের সৈনিক দাবি করে মানুষের মাথার ছায়া আরো কেড়ে বলার একটা ঘটনা আজকে পড়ে আমি অলরেডি কেটে ফেলেছি একজনের কাছে চাঁদা চেয়েছে দিতে চাইনি শেষে তাকে ধরে বেঁধে রেখে আট নয় জন মিলে তার স্ত্রীকে অলরেডি ধর্ষণ করেছে একটা কথা হলো এখন তো বিভিন্ন মানুষ হিসেবে ভ্যান আজকে রেকশা আমি সকালে একটা অনুষ্ঠানে ছিলাম এক রেকশা আলোক চালক বলছে যে আগে ছাপা ভালো ছিল আমার একটা গল্প মনে পড়ছে কাফন চুরি করতে হবে কেন কবরে মাটি দিলে সকাল বেলা কাফন পাওয়া যায় না উলঙ্গ করে কাফন নিয়ে চলে আসে বিক্রি করে দেয় শারা এলাকায় এত বগ নামে লোক কার যার পড়ে গেছে কাফন তো চিন্তা করছে আমি মরে গেলে আমাদের সেই গালিগালাজ দেবে এটা তো বন্ধ করাবো আর সেই রে দেখো আমি যখন মারা যাব আমার নামটা যেন অন্তত কে উলটা পাল্টা না ডাকে এমন কাজ করবা যেন আমার নাম অন্তত মনে ভালো বলো চিন্তা করে আমার বাবার নাম ভালো বলবে বাবার মতো কাজ আমি করি আর বাবা তো কাফন চুরি করতে লাশ ফেলে রাখতো আর ও এখন শুধু কাফন চুরি করে না কাফোন চুরি করে আর লাশ গাছের সাথে টাঙিয়ে ভেতরে দৃশ্য দেখে এলাকার মানুষ বলছে অন্তত বাবা বাবা শুধু কাফন চুরি করে নিয়ে আসতো লাশ কবর থাকতো আর একই আরম্ভ করেছে শুধু কাফুন চুরি করে না লাশ ঝলিয়ে রাখে গাছের সাথে আবার পেছনে বাঁধ দিয়ে রাখে এর বাবা ভাল ছিল

আমরা যে কারীম থেকে কথা শোনার জন্য বসেছিলাম এখানে মেন কথা ছিল আমরা বিশাল গিরিপথ এটা পার হয়ে আল্লাহর বাড়ানো জান্নাতে যেতে চাই এক নম্বরে কর্মসূচি আল্লাহ দিয়েছেন ফাকুর রহমান দাস মুক্তি করার জন্য আপনাকে কাজ করা লাগবে আও ইতু আমুম ফি ইয়াউমি মাস বাবা মিসকিন যারা অসহায় যারা এই মানুষগুলোর খাবারের ব্যবস্থা করা লাগবে ছুটে যাওয়া লাগবে অসহায় মানুষের কাছে বাংলার মুসলমানেরা এটা যেহেতু রেকর্ড হয়। সারা বাংলাদেশ তড়িয়ে যাচ্ছে আমি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে বলছি আপনি বলেন এই যে কর্মসূচি বলছি এক নাম্বারে তারা দাসত্ব মুক্তির জন্য কাজ করবে মানুষের ঘাড়ে যাদের শৃঙ্খলা পড়ানো আছে শৃঙ্খলা মুক্ত করার চেষ্টা চালাবে

বিশ্বনাথীকে কেউ গালি গালাস করলে তাদের বিপক্ষে লিপ্ত এই লোকটাকে বিনা কারণে হাসিনা বছর আটকে রেখেছিল দাদাদের নির্দেশে এই লোকটা এখন মুক্ত বাতাসে এসেছে আল্লাহ তাকে কবল করেন নবীর প্রেমে দিনের জন্য বলেন আমির এরকম বহু মানুষ বিনা কারণে এক লাখ দশ হাজারের উপর এসব আমরা সেলখানা সারা বাংলাদেশ যারা বিনা কারণে এভাবে আসে তাদেরকে মুক্ত করার জন্য যারা চেষ্টা চালাবে দুই নম্বরে মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় ক্রাইম করতে চায় মানুষ মানুষকে মানুষের দাস বানাতে চায় সেখান থেকে মুক্ত করে যারা আল্লাহর গোলাম আল্লাহর দাসে পরিণত করার জন্য চেষ্টা চালায় এই কর্মসূচি যাদের হাতে আছে তারা সফল বাংলাদেশে শুধু আমার দৃষ্টিতে দেখেছি যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারাই শুধু এইটা চাচ্ছে যারা মানুষকে মানুষের গোলাম বানাতে চায় মানুষের দাস বানাতে চায়। তারা জীবন সফল হতে পারবেন না চর্ম চোখে হবে হয়তো মনে হবে যে আমি সফল হচ্ছে কুরআন বলছে না যারা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করতে চাই চেষ্টা করে তারা সফল হবে কেশাবে তালিকা করলে আমি এখন দেখতে পাচ্ছি আমি একবারে সরাসরি বলছি বাংলাদেশ জামাত ইসলামি এটা চাই হাদিস বলছি আল্লাহ হাদিসে রাসলাম থেকে বর্ণিত সাতাবি উসিয়াদ আল

এই দেশে যত দল আছে আমার দৃষ্টিতে আমি দেখেছি জামাত ইসলামী আপনার কাছে যাই মনে হোক এটা আমি পেয়েছি ইউনিয়ন থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত প্রত্যেকটা জায়গা অন্যান্য দল পার কিন্তু আমি নিজে মিশে দেখলাম যে পারছে এবং পারার কথা যদিও এখনো পর্যন্ত যে সবকিছু হাতের আয়ত্তে এখনো দেওয়া হয়নি এখনো দিগন্ত টিভি খুলে দেওয়া হয়নি এবার ইসলামিক টিভি খুলে দেওয়া হয়নি এটা বলেন না কেন ঠিক আমরা দেখলাম এক বছর এক মাসের ভেতরে সময় টিভি ঠিক চলছে শুধু হাত বদল হয়েছে ঠিক টিভি ঠিক চলছে কিন্তু হাত বদল হয়েছে ঠিক এবিসি ঠিক চলছে হাত বদল হয়েছে ঠিক আর টিভি ঠিক চলছে হাত বদল হয়েছে ঠিক এগুলো যদি সব হাত বদল হয়ে চলতে পারে দিগন্ত টেলিভিশন ইসলামিক টেলিভিশন কি হয়েছে এগুলো চলতে পারে না মিডিয়া এত শক্তিশালী আপনি জানেন একটা কথা মিথ্যা কথা 10 বার বললে অনেকে সত্য মনে করে ঠিক আরো না ওই সমস্ত টিভি চ্যানেল দিয়ে একটা মিথ্যা কথাকে 100 বার প্রচার করে এ দেশের মানুষ মনে করে না এটাই আমরা জোর দাবি জানাচ্ছি যারা দায়িত্ব আছেন আমরা দিগন্ত এবং ইসলামিক টিভি খুব তাড়াতাড়ি সম্প্রসারণ চাই এটা চান না ঠিক ওয়া উদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খায়র

পাড়ায় ওটা পাল্টা করে কাজ সাত করে দেড় ঘন্টা দুই ঘন্টা আলোচনা দুই তিন মিনিট দেড় মিনিট ছেড়ে দেয় আগের কথা নেই পরের কথা নেই আমার রিমান্ডে শুধু ওইটাই শুনি এখানে প্রসাদ করিবেন না করিলেন কমা দেওয়ার কথা আর আমার কথা এই জন্য মিডিয়ায় যারা কাজ করছে তাদের আরো একটি ভাবা লাগবে কারণ এটা এবার আপনাকে এই ক্যামেরা ভিডিও আপনাকে জাহান নিয়ে যাবে

মানে একশো টাকা কথা বললেন আটানব্বই টাকা কথা সব আলেন্দির মানুষকে যারা মানুষের দাস বানাতে চায় আপনি সেই দলে যোগবেন যাদের দ্বারা তারা তার ইসলাম কায়েম করার সম্ভাবনা বেশি সেই দলে আসেন আপনি সফল হতে পারবেন সেই আর এই হাদিস আমি এখন বানালাম

দৌলতপুর থানায় ভাঙন আরম্ভ হয়েছে বন্যা চলছে কত দল আছে শুধুমাত্র দেখলাম এই তিন দিনে বাংলাদেশ জামাত ইসলামী যদিও তারা মুসলিম যদিও তারা নিজের আয় অসহায় পনেরো ষোলো বছর তারা নিজের আয় অসহায় এরপরও কয়েক ট্রাক মাল নিয়ে অলরেডি তারা বিতরণ করেছে এলাকার মানুষ এখন খুশি আমরা যদি ভালো এভাবে প্রতিযোগিতা করতে পারতাম আর যত দল কুষ্টিয়াতে আছে প্রত্যেকে যদি এই ট্রাক ট্রাক মাল নিয়ে গিয়েছে তো কুষ্টিয়ার মতো যত জেলায় বন্যা হচ্ছে সবগুলো উত্তরণ করা সম্ভব হতো আমি জামাত ইসলামীতে এসেছি জেলখানা থেকে আসার পর এর আগে আমি অ্যাক্টিভ ছিলাম না শিবিরে জামাতে কোনো দলে না হয়তো অপেক্ষা ওয়াজ করে খেতাম এখানে আসার পরে আমি অ্যাকটিভ ভাবে মিশে কাজ করে দেখতে পাচ্ছি জামাত কর্মী মানে সমাজ কর্মী এদের আসল কাজ এটা সমাজে উন্নয়নমূলক কাজে আপনি আগে অংশ গ্রহণ করে এদের আহ্বান জানাসি এদের চরিত্রটা আপনিও নেন আপনাকেও মানুষ ভালোবাসে মানুষকে জোর করে কিছু হয় না তার সময় হাতি না এত জোর করেছিল তিনটা বছর আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন রেখে শুধু ছেলে মেয়ে থেকে না আমার বাপ থেকে না দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল মাটির নিচে কি করতে পেরেছে গাছে পড়েছিলাম প্রায় তিন বছর কি করতে পেরেছে শেষ পর্যন্ত সেটাকে ওরা বেশি ঘেরা করে সেই দলে এখন আমার অ্যাক্টিভ হয়ে গেছে আমার জামাত ইসলামে অ্যাক্টিভ হওয়ার জন্য হাসি না পায় ও যদি ছেলে এভাবে কষ্ট না দিত আমার মনে হয় আমি এভাবে আসতাম আগে চেয়েছিলাম অভিখা অভিখা করে